আসসালামু আলাইকুম হাবিবউল্লাহ ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তা তোমার শরীর মোটামুটি কেমন আছে? না
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, মানে মোটামুটি কিছু সুস্থই।
কিন্তু তুমি তো বিরাট অ্যাক্সিডেন্ট করছো, এই যে মাথার মধ্যে সিঁড়ি লাগছে, মাথায় ফেসবুকে দিছিলাম, ছবি টবি দিছিলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ সিলি লাগছে, পাওয়া ব্যথা পাইছি।
তো অনেক অনেক প্রশ্ন করছে যে, অনেক অনেক প্রশ্ন করছে তুমি কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বা কীভাবে দুর্ঘটনাটা হয়েছে, কীভাবে জিজ্ঞাসা করছে।
দুর্ঘটনা হয়েছে, আর এক অটো ড্রাইভার ঘুমায় গেছেন গে, হ্যাঁ তখন হ্যাঁ সরাসরি সামনাসামনি এনে মারিয়ে দিছে মারিয়ে দিছে।
তোমার মেরে দিছে ইয়া, এই পাওটাও ফুলা যায় বিশাল।
হ্যাঁ পাওড়া হলো, এই যে হ্যাঁ পাওড়া এখন ইয়ে হয়েছে।
যাক আল্লাহর রহমতে সুস্থ দিকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মানে মোটামুটি কিছু সুস্থ হয়ে আল্লাহ বাকি আর সবাই আমার জন্য দোয়া করে করেন যাতে আমি আরও তাড়াতাড়ি সুস্থ হতে পারি।
যাক সবারে বলে দিও যে আমার জন্য দোয়া করা লাগে সুস্থ দেরি। যাক নামাজ পড়া খুব কষ্ট হয়েছে, যাক আল্লাহ
সবার কাছে দোয়া আছে। হ্যাঁ নামাজ পড়াটা খুব কষ্ট, যাতে নামাজ পড়তে পারি কষ্ট হলে
আমরা দোয়া করি সবাই যেন তুমি তাড়াতাড়ি আল্লাহ পাক তোমার সুস্থ করে দেয়। তো পিছনে ধরো খালি এনে সিঁড়ি লাগছে, পাঁচটা ছটা সিঁড়ি লাগছে নাকি,
না এনে হ্যাঁ এনে সরাসরি লাগবে।
আর কোনো ব্যথা পাইছো না বেশি বড় ধরনের আঘাত না?
না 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 না
যাক তো সবাই আমাদের আবুল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আবুল ভাই তাড়াতাড়ি সুস্থ, আল্লাহ তাআলা সুস্থ করে দেন। তো আল্লাহর কাছে এটা আমরা সবাই দোয়া করি যে উনি বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মোটামুটি অনেক ব্যথা পাই লইলে যে ব্যথা থেকে আল্লাহ পাক নিজ হাতে ওনারা বাঁচায় রাখছে।
আল্লাহর কুদরতি ভাই আল্লাহ দিছে, নাহলে যে মিলার গাড়ি ভাঙছে এই মিলার অনেক ব্যথা পাওয়ার কথা।
হ্যাঁ বিরাট ব্যথা পেলে অনেক গাড়িটা ভাঙছে, অনেকে দেখছেন ফেসবুকে।
তো আল্লাহ আল্লাহ শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ রহমত করছে।
তো সবাই আবুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।